বম বলে, বম বলে, বম বলে,
সাধু বাবা,
বম বলে।
সাধু বাবা, আমার কিছু সমস্যা।
কে তুই আর কেন এখানে এসেছিস? কিসের জন্য এসেছিস?
সাধু বাবা, আমার তো বিয়ে হচ্ছে না।
বম বলে, তুই কোনো চিন্তা করিস না, আগামী মাসের মধ্যেই তোর বিয়ে হয়ে যাবে। বম বলে, বল।
তাহলে আমার কি করতে হবে?
তোর কিছুই করতে হবে না বাবা। বম বলে, তোর নাম কি? বম বলে, তোর নাম কি?
বাবা, আমার নাম তো জীবন ফাটাং ফাটাং।
বৎস, তোর নামটা বহুত সুন্দর। তা তুই কতদূর পর্যন্ত পড়াশোনা করেছিস?
বাবা, আমি তো অনার্স।
বম বলে, অনেক দূর পর্যন্ত পড়াশোনা করেছিস। বল, তোর ইচ্ছে কি?
বাবা, আমার ইচ্ছে তো আমি বিয়ে করব।
তোর সমস্যা কি?
বাবা, আমার তো বিয়ে হচ্ছে না।
বম বলে, এটা খুবই দুঃখের বিষয়।
বাবা, এখন আমাকে কি কি করতে হবে?
তোকে কিছুই করতে হবে না বৎস, তুই 1 থেকে 10 পর্যন্ত গণ।
ঠিক আছে বাবা। 1, 2, 4, 3, 5, 6, 8, 9, 10।
বম বলে, বম বলে, ঠিক আছে ঠিক আছে, তোর পড়াশোনা খুব ভালো করেছিস পড়াশোনা। এখন তোকে একটি কাজ করতে হবে বৎস।
কি বাবা?
তুই সারং গাছের পাতা আনতে হবে ছিঁড়ে দে।
এটা কোথায় পাবো আমি?
এটা পাবি এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে একটা বট গাছ পাবি, আর ওখান থেকে একটি ছোট গাছ আছে, সেটা থেকে ছিঁড়ে আনবি 3টে পাতা।
তাহলে বাবা যাই আমি।
বম বলে, বম বলে, যা।
ওই তো একটা বট গাছ দেখা যাচ্ছে। এই তো বট গাছের তলে এসে গেছি। সাধু বাবা জানি কি একটা গাছের নাম বলেছিল। হ্যাঁ, মনে পড়েছে, শাওনি পাতা। এটা আমি কোথায় পাবো তো গায়া? এই পেয়েছি পেয়েছি। সাধু বাবা কটা জানি বলেছিল? তিনটে তো। হ্যাঁ ঠিক আছে, এনেছি বাবা, এনেছি।
বম বলে, এনেছিস?
হ্যাঁ
দে আমাকে ওটা। পাং বিং তারাং।
বম বলে বম বলে। এখন তোকে একটা কাজ করতে হবে যে বাবা।
কি কাজ?
আমাকে কিছু টাকা দিতে হবে যে, এটা যে সাধুদের নিয়ম।
আমি ওটা দিতে পারবো। কত টাকা বাবা?
বেশি না, তোর যত মন চায় তাই দে। বং বং তং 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 চং বং চং। বম বলে বম বলে বম বলে। যা, আগামী মাসের মধ্যেই 1 তারিখ তোর বিয়ে হয়ে যাবে।
তাহলে এখন আমি যাই বাবা।
বম বলে বম বলে যা।
বন্ধু একবার চল জায়গা, 500 কামাই হয়ে গেছে।
হ্যাঁ বন্ধু, চল চল চল, 500 কামাই হয়ে গেছে। এরকম করলে মোটা রুজি আর কি লাগে বন্ধু, তুই বল, আর কিছু লাগে না।
আর কি লাগে ও জীবন, আর কি লাগে?
চল।
এ বন্ধু, তুই এখানে? গ্রামবাসী তো তোকে খুঁজছে।
কেন রে? আচ্ছা।
তুই যে ভন্ডামি করে গ্রামবাসীর কাছ থেকে টাকা নিচ্ছিস, তুই যে গ্রামবাসীর কাছ থেকে ভন্ডামি করে টাকা নিচ্ছিস, এটা তো সবাই জেনে গেছে।
সাধু বাবা, সাধু বাবা, বন্ড, তুই যে মানুষের কাছ থেকে এভাবে টাকা নিচ্ছিস এটা আমিও জেনে গেছি।